আজকে আমি তৈরি করব পুর ভরা পরোটা। তো পুর ভরা পরোটার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হচ্ছে, পুর ভরা যে পুরটা করব, এটা গাজর দেবো, একটু বাঁধাকপি দেবো, আলু সেদ্ধ করে রেখেছি, ধনে পাতা কুচি, একটু রসুন কুচি, আর এখানে দেবো একটু লাস্টে দেবো গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলাটা লঙ্কা আর জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, গোটা জিরে দেবো, নুন দেবো। চলে আসুন দেখে নিই কীভাবে করবো। তেল গরম বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দেবো, দিয়ে এতে রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিটা একটু হালকা লাল হয়ে গেলে এতে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার গাজরটা দিয়ে দেবো। গাজরটা হালকা ভেজে নেবো। হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দেবো। এটা লো আঁচে রান্নাটা হবে। সেদ্ধ হতে যতটা জল দেওয়া হবে ততটাই দেবো, বেশি দেবো না। এবার এটা সেদ্ধ হবে। তো ময়দাটা মাখা হবে, পরোটা হবে যেহেতু, এর জন্য দেবো জোয়ান। জোয়ানটা হাতে একটু এ করে নেবো, নেবো একটু কালো জিরে, নুন দেবো, আর দেবো একটু তেল। 1 থেকে 1.5 চামচ তেল দেবো, বেশি দেবো না।
এবার এটা মাখবো। তরকারিটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এতে আমি আলু সেদ্ধটা দিয়ে দেবো। ধনে পাতা কুচি, আর এটা এবার এতে ভাজা মশলাটা দিয়ে দেবো। আমাদের পুর ভরা পরোটার মশলাটা যেটা দিয়ে পুর করবো, পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে পুরটা দেবো। ময়দাটা মেখে নিয়েছি। এবারে লেচি কেটে পুরটা ভরে নেবো। এগুলো পুরগুলো ভরে নেবো। এবার সবকটা করে নেবো। এবার পরোটাটা বেলে নেবো। আমি গোল করেই বেলবো।
এমনি করে ভেজে নেবো পরোটাগুলো। এমনিভাবে ভেজে নেব। তৈরি আমাদের আজকে পুর ভরা পরোটা। এইভাবে বানিয়ে নিন পুর ভরা পরোটা। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে খেলে খুবই সুস্বাদু খেতে লাগে। ভিডিওটি ফুল দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আবার নতুন ভিডিও দেখা হবে, সাপোর্ট করবেন। নমস্কার।